তো বন্ধুরা, WhatsApp এ wallpaper সেট করতে প্রথমে WhatsApp টা ওপেন করে নেবেন, তারপর থ্রি ডটে ক্লিক করবেন, সেটিংসে আসবেন। দেখুন বন্ধুরা, এখানে চ্যাটস বলে লেখা আছে, থিম ওয়ালপেপার, চ্যাট হিস্টোরি, এখানে ক্লিক করবেন, ওয়ালপেপারে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, চেঞ্জে ক্লিক করবেন। এখানে চারটে অপশান আছে, আপনারা যে কোনো একটা অপশানে গিয়ে আপনাদের ইচ্ছা মতন ওয়ালপেপার সেট করতে পারবেন। তো গ্যালারির থেকে যদি আপনারা কোনো নিজের ফটো সেভ করতে চান তো তাও পারবেন। তো বন্ধুরা, গ্যালারির থেকে আমি একটা ফটো সেভ করতে চাইছি, এই ফটোটা আপনারা এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন ছোটো বড় করে। তো অ্যাডজাস্ট হয়ে গেলে সেট ওয়ালপেপারে ক্লিক করবেন। বন্ধুরা, এটা হয়ে গেছে সেট। তো চলুন আমরা দেখে আসি কীরকম সেটটা হলো। তো দেখুন বন্ধুরা, সেট হয়ে গেছে। তো এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।